Good evening সবাইকে, আমি দীপায়ন। যারা এবার মাধ্যমিক দিচ্ছ তাদের সবাইকে আমার অভিনন্দন, আর যারা পরবর্তীতে দেবে তাদের জন্য আমার অগ্রিম শুভেচ্ছা রইল। তো class 10-এর যে প্রথম চ্যাপ্টারটা আছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ kosedekhi 1.1, সেই জিনিসটা আমি এখন করব। তাহলে আমার class 10-এর ভাই বোনেরা, সে নতুন হোক বা পুরনো, চলো আমরা শুরু করে দিই। তোমরা খাতা পেন সব নিয়ে বসে পড়ো। আর দেখো আজকে আমরা করব একদম প্রথম থেকে kosedekhi 1.1, যেটাকে বলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, তাই তো? তো দেখো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটার মানেটা কি, এইটা আমাদের আগে জানতে হবে। হ্যাঁ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কথাটার মানেটা কি ভালো করে দেখো। এক চল মানে চল থাকবে একটা, তাই তো? চল থাকবে একটা, একচল বিশিষ্ট দ্বিঘাত। ঘাত মানে কি? ঘাত মানে তোমরা ক্লাস 9-এ পড়েছো যে পাওয়ার, তাই না? তো পাওয়ার সর্বোচ্চ ঘাত কত হবে? দ্বি। দ্বি মানে কি? দ্বি মানে হচ্ছে দুই, আর দুই কথাটা মানে কি? স্কোয়ার, তাই তো? আবার সেইটা থাকবে। তো দেখো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, তো চল কি তোমাদের একটা প্রশ্ন জাগতে পারে। তো চল দেখো এক্স হতে পারে একটা চল, ওয়াই হতে পারে একটা চল, জেড, এরকম হতে পারে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের চলগুলো। তো এবার দেখো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের রূপটা কেমন হয়, মানে এর একটা গঠন তো আছে, তাই না? একটা গঠন থাকবে, কাঠামোটা কেমন হবে? দেখো কাঠামোটা এরকম হবে, এরকম ভাবে হবে, a x square plus b x plus c is equal to 0, ঠিক আছে? এটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কাঠামোটা। তো এইখানে দেখো, এই দেখো এক চল, এক চল মানে কি আমি বলেছিলাম যে এক্স ওয়াই জেড তিনটা জিনিসের মধ্যে যে কোনো একটা থাকতে পারে। তো দেখো এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, তাই না? তাহলে চল আমার একটা হয়ে গেল। এবার দ্বিঘাত বলেছে, দ্বিঘাত মানে দেখো সর্বোচ্চ ঘাত কত? 2, দ্বিঘাত। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হয়ে গেল। এইবার দেখো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে এখানে এ কেন, এখানে বি কেন, এখানে সি কেন? এইগুলোকে বলা হয় সহগ, ঠিক আছে? এই যে এ বি সি এগুলোকে বলে সহগ। তো এখানে এর জায়গায় যা কিছু থাকতে পারে, যে কোনো সংখ্যা থাকতে পারে, ওটা তোমাদের ব্যাপার না, এটা এ জাস্ট বোঝানোর জন্য বলা হয়েছে। এইবার একটা কথা মাথায় রাখবে তোমরা, যে এর মান কখনোই জিরো আসবে না। এর মান যদি জিরো আসে তাহলে কিন্তু এটা আর রইল না একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, বুঝতে পেরেছো? কেননা এ is equal to যদি জিরো হয় তাহলে এটার সঙ্গে এটা যদি মাল্টিপ্লাই করি তাহলে এটা জিরো চলে আসবে। তাহলে দেখো এটা যদি অমিট করে দিই আমি, তাহলে কি আর এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ রইলো? রইলো না। তো এটা তোমার মানতে হবে যে এটার চল, এগুলো হচ্ছে তোমার এক্সটা হচ্ছে চল, আর এ বি সি এগুলো যে আছে এগুলো হচ্ছে সহগ, ঠিক আছে? তাহলে এবার দেখো আমরা এবার ম্যাথগুলো করবো। তাহলে দেখো এবার তোমাদের ম্যাথ যে বইটা আছে বইটা বের করে ফেলো, চলো তাহলে, ঠিক আছে। এবার 2 নম্বরটা দেখো, 3 নম্বরটা, সরি 3 নম্বরটা বলে যদি দিয়েছে দেখো x square minus 6 root x plus 2 is equal to 0। আচ্ছা, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা এটা আগে বলা উচিত ছিল আমার, যাই হোক। এই যে চলটা কখনো রুটে থাকবে না, ঠিক আছে? রুটে যদি থাকে তাহলে সেটা কখনোই এই আকারে লিখতে পারা যাবে না, ঠিক আছে? তাহলে দেখো এটা রুটে আছে, তার মানে এটা আমি বলতেই পারি যে এটা a x square plus b x plus c is equal to 0 এই আকারে লেখা যাবে না, ঠিক আছে? আচ্ছা, এবার 4 নম্বরটা, আচ্ছা এই কটা তোমরা টুকে নাও, তারপরে আমি 4 নম্বরটা করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে কি হয়েছে বুঝতে পেরেছো সবাই? টোকা হয়ে গেছে তাই তো? চলো এবার 4 নম্বরটা করি। 4 নম্বরটাতে কি আছে দেখো, x minus 2 whole square, তারপরে আছে is equal to x square minus 4x plus 4, এটা লেখা আছে তাই তো? যারা যারা পারবে করে ফেলো, করে আমারটা মিলিয়ে নাও আনসার, দেখো কি হয়। দেখো দেখো তো এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, তাহলে কি আছে এটা a minus b whole square এর ফর্মুলাতে আছে তো, তো এটাকে ভেঙে দিতে হবে, তাহলে একটা অর দিয়ে দিলাম। এবার a minus b whole square প্রত্যেকে জানো এই ফর্মুলা, তাহলে a square minus 2 into a into b plus b square হয়ে গেল। এই পোর্শনটা তোমার লেখা হয়ে গেল। Is equal to এখানে যা আছে তাই লিখে ফেলো, x square minus 4x plus 4, তাই তো? এবার দেখো আর আমি সবগুলো, আচ্ছা এটা করে নাও, এক্স স্কোয়ার মাইনাস 2 দুগুণে 4, 4x লিখে দাও, প্লাস 2 স্কোয়ার কত 4, 4 লিখে নাও, সমান সমান x square minus 4x plus 4। এবার আমি সবগুলো সংখ্যাকে এদিকে আনবো। তার আগে একটা জিনিস দেখো, সমান সমানের এপার ওপারে যদি একই রকম চিহ্ন থাকে তাহলে সেই সংখ্যাটাকে কাটা দিয়ে দিয়ে দেওয়া যায়। যেমন এক্স স্কোয়ার এদিকে এক্স স্কোয়ার কাটতে পারি, তাই না? এদিকে প্লাস 4 এদিকে প্লাস 4 কেটে দিতে পারি, এখানে মাইনাস 4x minus 4x দেখো কেটে যাচ্ছে, ঠিক আছে? তাহলে কিছুই থাকলো না, তার মানে এটা কি বলতে পারি x square plus b x plus c is equal to 0। এই ফর্মে লেখা যাচ্ছে কি? দেখো তো তোমরাই বলো এটা লেখা যাচ্ছে? যাচ্ছে না, তাই তো? ঠিক আছে, টুকে নাও। চলো এবার আমরা তাহলে 2 তো হয়ে গেল, এবার 3-এর দাগেরটা করবো। 3-এ দেখো কি বলা আছে, বলেছে x to the power 6 minus x cube minus 2 is equal to 0। সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ তা নির্ণয় করো। কোন ঘাতের সাপেক্ষে, দেখো এখানে x to the power 6 আছে আর মাইনাস এক্স কিউব আছে মাইনাস 2, ঠিক আছে? তো এটা লিখে নিই, তারপর দেখাচ্ছি। দেখো x to the power 6, তারপরে কি বলা আছে minus x cube minus 2 is equal to 0, এরকম আছে তো। তো দেখো x to the power 6 আছে, আমাকে তো কি করতে হবে, আমাকে বলেছি না এক্স এর সর্বোচ্চ ঘাত কত আনতে হবে 2। তাহলে এটাকে আমি এই 6টাকে কি করে 2 আনতে পারি, দেখো তো এখানে আমি দেখো এক্স কিউব যেটা আছে, এক্স কিউব যদি করে তাকে আমি যদি স্কোয়ার করে দিই তাহলে দেখো x to the পাওয়ার 3 দুগুণে 6 হয়ে গেল তো। এবার মাইনাস এটা এক্স কিউব এক্স কিউব রেখে দাও, মাইনাস 2 is equal to 0 করো, তাই না? তাহলে কি হচ্ছে দেখো তাহলে এটা তোমার দেখো, এটা যদি হয় তাহলে কি হচ্ছে, এখানে লিখে দাও তুমি a x square plus b x plus c is equal to 0, তাই তো? তাহলে দেখো, তাহলে এক্স কিউব, দেখো এই যে ঘাতটা কত বলছে, আমি এক্স কিউবকে করলাম তাই না, এক্স কিউবের ঘাত হলো 2, তাই তো? এক্স কিউবের ঘাত হচ্ছে 2। তাহলে বলবো সমীকরণটি চলে কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ। তাহলে এই সমীকরণটি এক্স কিউব, ঠিক আছে, তার মানে তোমাকে এক্স কিউব তো আছে, তো এই এক্স কিউবের উপরে আমার 2 আছে, তার মানে এটার সর্বোচ্চ ঘাত হচ্ছে 2, ঠিক আছে, ব্যাস।